আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সময়ের জন্য ভিডিও দিতে পারতেছি না। আর এই তো হলো আজকে সকাল সকাল একটু ব্যাংকে যাব। তো রান্নাবাড়ি শেষ, এখন নাস্তার জন্য ঝাল ঝাল করে চাপটি বানিয়ে নিতেছি। পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, সামান্য একটু হলুদ আর হলো লবণ দিয়ে বাড়ি বাড়ি করে দুইটা চাপটি বানাবো। তো এই তো আমি কড়াইতে দিয়ে দিছি, আর এই তো এক পিঠ হয়ে গেছে। তো এটা ভালোভাবে অল্প আগুন দিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে এটা ভেজে নিব। এটা খেতে অনেক মজা লাগে, একদম ঝাল ঝাল। তো আমি দুইটা বানিয়ে নিছি ভারী ভারী করে। আর এই তো আমি রেডি হলাম। এখন প্রায় দশটার মতো বাজে। তো দুই মাস হলো ব্যাংকে যাইতে পারি না, আজকে যাব। আর হচ্ছে আমার বড় ছেলে পাঁচ দিন পর আসলো নানুর বাসা থেকে। তো আয়সা এখন আবার আমার সাথে যাওয়ার জন্য বায়না ধরছে। তো ওকে নিয়ে যাবার ওই ওইখান দিয়ে হলো আপু আর মা, যেহেতু ওরা এক এলাকাতেই থাকে, সবাই কাছাকাছি, তো ওখানে যাব। এই তো আমি ব্যাগটা নিলাম আর হলো রেডি হলাম। তো ইমাম হাসানও নাকি মাস্ক পরবে আমার মতো, তো পরাই দিলাম। আর এই তো বড় আপুর বাসায় চলে আসলাম। আয়সা দেখি আপা রান্নাবাড়ি শেষ, এখন আপা গোসল করতে যাবে। তো ফাইজামণিকে আমার কাছে দিয়ে তারপর হচ্ছে আপা গোসলে গেছে। আর এখানে দেখেন কি পরিমাণ গ্যাস, আর অথচ আমাদের লেদার্সে কোনো গ্যাসই থাকে না। আর এই তো আপার পাকের ঘরটা সবসময় আমার কাছে ভালো লাগে, একদম বড়সড়। আর এটা হলো আপার রুমের সামনে। আর এই তো দুই ভাই ঘোরাঘুরি করতেছে। তো আপা গরম হচ্ছে, তো এই জন্য ঘরে ঢুকতে দেয় না, বলতেছে ওরা বারে বারে খালি বালু নিয়ে আসে এই জন্য। তো এখানে রাগ করে দাঁড়িয়ে আছে দুই ভাই। আর এখান দিয়ে হলো আমি ফাইজামণিকে নিয়ে বসে রয়েছি, আমার একমাত্র বোনের মেয়ে। তো আমার ভাইয়েরও কিন্তু দুইটা ছেলে একটা মেয়ে, আমারও দুই ছেলে এক মেয়ে, আমার আপুরও দুই ছেলে এক মেয়ে। কি সুন্দর মিলে মিলে আল্লাহ দিয়েছে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, বাচ্চাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, এটাই দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর এই তো কান্নাকাটি করতেছে মুনতাহা। মুনতাহার জন্য আমি ফাইজামণিকে নিতে পারি না কোলে, তো আম্মা নিয়ে গেছে মুনতাহাকে। ভিডিওটি যদি ভালো লাগে একটি করে লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।